ছেলে যাবে তার শ্বশুর বাড়ি, তো ছেলের আবার বুদ্ধি শুদ্ধি কম, মা আবার ভালো করে বুঝাই দিতেছে, বাবারে তুমি শ্বশুর বাড়ি যাইয়া তোমার শ্বশুর তো অসুস্থ, সর্বপ্রথম তোমার শ্বশুরের জিজ্ঞাসা করবা আব্বা আপনি কেমন আছেন। তোমার শ্বশুরে হয়তো কব যে ভালো আছি, তখন তুমি কবা আমরা এইটাই চাই। তারপর তোমার শ্বশুরের তুমি জিজ্ঞাসা করবা যে আব্বা আপনি ওষুধের পাশাপাশি কি কি পথ্য খাইতেছেন। তখন তোমার শ্বশুরে কোনো একটা পথ্যর নাম কব, তখন তুমি কবা যে হ এটা খুবই ভালো পথ্য, এটা খাইলে আপনি তাড়াতাড়ি সুস্থ হবার পারবেন, নিয়মিত খাইন জানি। তারপর জিজ্ঞাসা করবা আব্বা আপনি কোন ডাক্তার দেখাইছেন। তখন যদি যে কোনো একটা ডাক্তারের নাম কব, সে ডাক্তারের নামই কব, হুই না তুমি কবা হ আব্বা ওইটা খুব ভালো ডাক্তার, ওই ডাক্তারের চিকিৎসা মেলা ভালো, আর ওই ডাক্তারের চিকিৎসা করলে আপনি তাড়াতাড়ি ভালো হবেন, আর সবসময় কিন্তু হাসি খুশি থাকবি, কোনো সময় মন বাজার করে থাকবি না। মায়ের এই উপদেশ শুই না গাড়ির টোকাইত করে স্বীকারোক্তি দিয়ে ছেলে চলে গেল তার শ্বশুর বাড়ি। তারপর ছেলে তার শ্বশুর বাড়ি গিয়ে ঘরের ভিতরে হাসতে হাসতে ঢুকলো। ঢোকার পর তার অসুস্থ শ্বশুরকে জিজ্ঞাসা করলো, বিছনায় পড়ে থাকা শুয়ে থাকা শ্বশুরকে জিজ্ঞাসা করলো আব্বা আপনি কেমন আছেন। তখন শ্বশুর তার জামাইকে বলল, বাবা শরীরটা বেশি ভালো না, খুব কষ্ট হয়, মেলা কষ্ট হয়, থাকবার পারি না, হয়তো আর বেশি দিন বাঁচবো না। এই কথা হই না জামাই কইলো আব্বা আমরা তো এইটাই চাই। জামাইয়ের এই কথা হই না শ্বশুরের তো রাগ পুরা গিয়ারে উঠে গেল গা। তারপর শ্বশুরের আবার জিজ্ঞাসা করলো আব্বা আপনি ওষুধের সাথে কি কি খাইতেছেন। তখন শ্বশুরে তো রাগ তো গিয়ারে উঠে রয়েছে আগেই, তখন কইতাছে ঘোড়ার ডিম খাইতাছি। তখন আবার জামাইয়ে কইতাছে আব্বা খাইন, নিয়মিত খাইন, এই পথ্যটা খুবই ভালো, এই পথ্য খাইলে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন, এই পথ্যটা খুবই উপকারী। তারপর জামাই আবার হাসতে হাসতে শ্বশুরকে জিজ্ঞাসা করলো আব্বা আপনি কোন ডাক্তার দেখাইছেন। শ্বশুরে তো রাগ উঠাই রয়েছে। শ্বশুরে কইতাছে জুম ডাক্তার দেখাইছি। এই কথা হই না জামাই বল কইতাছে হ হ আব্বা ওই ডাক্তার তো খুব ভালো, ওই ডাক্তারের চিকিৎসা খুবই ভালো, ওই ডাক্তারের চিকিৎসা করলে মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়, চিন্তা করবেন না আপনি, আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। আসলে কথাগুলি তো বললাম মজার ছলে একটা গল্প, গল্প হলে কি হবে, বাস্তবের সাথে কিন্তু অনেকটাই মিল খুঁজে পাবেন। এমনও নেতা ফেতা দেশে আছে যারা ওই যে হিকাই না বক্তব্য মঞ্চে দিবার নয়, তখনই ওই যে হিকাইয়া দেয় একটা, ওই যে ঠিকঠাক মতো যায় পরে না কই হালায় আর একটা, আর ওই নেতা পরে বিপদে। আসলে শিখানো কথা আর নিজের জ্ঞানের থেকে বলা কথা এক নয়। মুখস্থ বিদ্যাতে জীবন চলে না।